হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? So welcome back to my another vlog. So আজকে আমি যাচ্ছি পৌষের পিঠা মেলায়, যেটা হচ্ছে আমাদের কাপাসিয়া লতাপাতা বাজারে। সো আজকে আমি কেন এইভাবে নাক মুখ ঢেকে ইন্ট্রো দিচ্ছি বা ভিডিও শুরু করলাম, তার পেছনের কারণ বলবে আমাদের ছোটন কাকা।
এখানে আজ গত দু একদিন ধরে তীব্র শীত, এমন শীত যে শীতের আমরা দাঁড়াতে পারছি না।
ছোটন কাকার এই বক্তব্যের পর আমার আসলে কিছু বলার নেই, আপনারা বুঝতে পারছেন আমি কেন আজকে এইভাবে আমার ভিডিওটা শুরু করলাম। যাই হোক, আমি এখন আছি কাপাসিয়া তাউদ্দিন আহমেদ চত্বরে। এখান থেকে আমি একটা রিক্সা নিয়ে চলে যাবো নদীর ওই পারে, কারণ ওইখানে আগে থেকে আমার জন্য আমার আরেকটা ফ্রেন্ড অপেক্ষা করতেছে। আর যারা অলরেডি মেলাতে চলে গেছে তারা সকাল থেকে আমাকে ফোন দিতেছে, কিন্তু আমি কারো ফোন ধরতে পারিনি, ঘুমাইতেছিলাম, তো তারা আমার জন্য খুবই রাগ। সো আমি এখন আছি কাপাসিয়া শীতলক্ষ্যা নদীর উপরে। তো দেখতে পাচ্ছেন এখন দুইটা বাজে, তাও কত কুয়াশা। আমার মুখটা আমি দেখিয়ে দিলাম আপনাদের, যদি ঠান্ডা লাগতেছে বাতাসে। তারপরেও এখন চলে যাবো তরগাঁও। সো তরগাঁও মোড়ে রিক্সা থেকে নেমে দেখি যে আমার সেই ফ্রেন্ডরা অলরেডি সেও চলে আসছে, রিক্সা থেকে নেমে রিক্সা ভাড়া দিচ্ছে। সো এই যে আমার চিকনি চামেলি ফ্রেন্ড স্বর্ণা চলে আসছে। তো আমি এখন স্বর্ণাকে নিয়ে একটা রিক্সা করলাম, রিক্সা করে আমরা এখন চলে যাবো লতাপাতা বাজারে, যেখানে আমাদের পৌষের পিঠা মেলা হচ্ছে। ফাইনালি আমরা চলে এসেছি মেলায়। সো আমরা এখন বৃষ্টিকে ফোন দিব, যে বান্ধবী ফোন দিচ্ছে, সে বলবে যে আমি আসছি না, তারপরে আমরা তার রিয়াকশনটা যাই রেকর্ড করবো যে সে তার রিয়াকশনটা কি হয়। আসসালামু আলাইকুম। বৃষ্টি এখানে কিছু অতি উন্নত মানের টুটটুট মার্কা শব্দ ব্যবহার করে, যেগুলো আমি আপনাদের শোনাতে চাচ্ছি না। ফাইনালি মেলায় চলে আসলাম। তো বৃষ্টি আজকে ইন্ট্রো দিয়ে বলতেছে, বৃষ্টি ইন্ট্রো দাও। এই যে শেষ, আয় আবার বলতেছে বন্ধু আমি ইন্ট্রো দেবো, কয় ব্লগ শেষ। আমাদের যে চিকনি চামিলি স্বর্ণা, স্বর্ণা না,
আমি স্বর্ণা। আমার হিজাবটার কি অবস্থা দেখছো?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমার ক্যামেরা দেখে হিজাব ঠিক করে এসব লোক। এই যে আমার খুব আদর একটা ছোট ভাই, বৃষ্টির ছোট ভাই, আমার ছোট ভাই, আমার আরো কিছু ছোট ভাই ছোট বোনরা আসতেছে, তারা আসতেছে। চলুন মেলা থেকে। মেলাটা সে ছোট ভাই ছাব্বিশের সাথে দেখা হয়ে গেল। স্কুল স্কুল পলায় আসছো নাকি না ছুটি হয়েছে পরে আসছো কোনটা?
না ভাইয়া, পরীক্ষা ছিল, পরীক্ষা শেষ করে আসছি।
পৌষের পিঠা মেলা এসে আমি পিঠাই খুঁজে পাইতেছি না, শুধু বিভিন্ন দোকান। এই যে আমার বন্ধু লিমন।
হ্যাঁ বাদন ভালো আছো?
বন্ধু কি অবস্থা তোমার?
আছি বাদন, আলহামদুলিল্লাহ ভালো আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ। তোমার বন্ধু এখানে স্টল দিয়ে বসছে একটা। এই তো তুমি দোকান দিয়ে বইলা একবার কইলাও না আমারে,
তোরা তো আমি মেসেজ দিছিলাম, তুই সিন করস নাই।
তাই না? তো আমার বন্ধুর দোকান Tom and Jerry baby shop, যেটা কাপাসে বরুণ রোড দোকান যেটা, সেখানে স্টল দিছে। এখানে স্টল দিছে।
কাপাসিয়ার পরিচিত মুখ নয়ন ভাই সাথে দেখা হয়ে গেল। নয়ন ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
তো কাকে নিয়ে আসছেন ভাইয়া? দেখলাম
আমার বান্ধবী
বান্ধবী কিনে মেলায় চলে আসছেন না? আচ্ছা, বান্ধবী না ভাবি কোনটা?
বান্ধবী।
কি কি নষ্ট না?
এইটি বলে আড়াইশো টাকা।
আরে না, তখন আমি ষাট টাকা করে চুরি কিনে দিব। ধর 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 ধর। বান্ধবীরা চুরি কিনতে আসছে, মানে আমার কি কিনে দিবেন? আমার তো কিছু নাই না নেওয়ার মতো। দি বান্ধবী, এটা কি আমার জন্য না আমার ওয়াইফের জন্য?
তোমার জন্য ওয়াইফ তো পরের বিষয়,
আমার
गजब बेइज्जती है।
এটা অপমান করলি নাকি? আমার বান্ধবী আমাকে চুরি গিফট করতে চায় ফিউচারের জন্য, ফিউচার ওয়াইফের জন্য চুরি গিফট করছে।
না তোর ফিউচারের জন্য।
ধন্যবাদ তোমাকে। অনেকক্ষণ পরে একটা পিঠার দোকান খুঁজে পাইছি, দেখি কি কি পিঠা আছে এখানে। আন্টি, আপনাদের এখানে কয় পদের পিঠা আছে?
এই যে ভাইয়া এখনো তৈরি হচ্ছে আমাদের, ওখানে আরো চার পদের হবে। এখন বলেন কয় পদের?
আচ্ছা, না মেলাতে আসছি, মেলা নাম হচ্ছে পৌষের পিঠা মেলা, আসে আপনার পিঠাই খুঁজে পাইতেছি না।
তাই ভাইয়া, তবে আমি চেষ্টা করছি বাইরেটা না করে নিজের হাতের তৈরি চেষ্টা করছি বাড়ির আর কি।
হ্যাঁ, এটা তো পাইলাম। এগুলো বাসার তৈরি না, নিজের বাসার তৈরি?
ওই যে কারণ বিদেশে তো সবাই খায়, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আমরা দেশের মানুষ, দেশেরটা খাবো।
ইনশাল্লাহ।
আরো তৈরি হচ্ছে ওখানে আমাদের ভাইয়া, এটা হবে।
এই দইগুলো কি নিজে বাসায় বানাইছেন?
হ্যাঁ, ওই যে ভাইয়াকে জিজ্ঞেস করেন, বুঝছেন, জিজ্ঞেস করেন। আমার দশটা আজকে অর্ডার আছে, যে দশটা দিতে হবে।
দেখা হয়ে গেল, সে নাকি আমার ভিডিও রেগুলার দেখে। তো ভাই, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তার দোকান স্টলের সামনে চলে আসছি, ঘুরতে ঘুরতে এসে দেখে বলতেছে ভাই আমি আমার পরিচিত বলে। ভাই পিঠার দোকান দিচ্ছে খুব সুন্দর। কয় পদের পিঠা আছে এখানে?
বিশ থেকে ত্রিশটা। এখন এখন শুধু মানে রানিং আইটেম চলতেছে, কিছু নাই।
আচ্ছা, আর চলতেছে না?
হ্যাঁ, রানিং দেশি, মানে আমরা মানে দেশের মধ্যে মানে আমরা সীমিত মধ্যে প্লাস
সব দেশি পিঠার আইটেম। হ্যাঁ, হ্যান্ডমেড সবগুলো নিজে বাসায় তৈরি করা।
বাসায় বলতে প্লাস চলে হইতেছে।
ভাইরা যারা আমার তো আমাকে চিনেন জানেন ভাই, বাইরে এই কারণে ভালো লাগে ভাই, বুঝছেন যে ভাই অনেক আপনারা যারা ভাইকে ফলো করেন তারা জানেন ভাই কিন্তু সোশ্যাল মিডিয়া যাই হোক এমনিতে ভাই অনেক ভালো মানুষ। তাছাড়া ভাই অ্যাভেলেবেল মানে অঙ্গ সংগঠনের সাথে জড়িত আছে স্বেচ্ছাসেবক ভাই, মানে কি বলবো একবার টোটালি। তাছাড়া ভাই মানে মানে মনে যারা জানে না বা বিষয় না বা ভাইয়ের সাথে নাই কি বলবো ভাই, আসলে মনে মানুষ যারা আছে তার তার মানে তার মানে কি বলবো বলে যে যা বলতেই হবে এইগুলা ফ্যান ঠিক আছে, তার বলতেই হবে যে
সমস্যা নেই ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। না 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 থাক। এখানে যেটা হয় আর কি, মেলাতে ঘুরতে ঘুরতে আমার একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়। সে আসলে আমাকে হঠাৎ করে সামনে থেকে দেখে অনেকটা আবেগ আপ্লুত হয়ে যায়, মানে সে আমাকে কি বলবে না বলবে সে অনেকটা নার্ভাস হয়ে যায় আর কি। তো সেজন্য সে কথা মানে গুছায় বলতে পারতেছিল না আর কি। তো যাই হোক, এমন কিছু মানুষদের সাথে পরিচয় হয় বলে আসলে ভিডিও করার আগ্রহটা থাকে, আগ্রহ উৎসাহটা পাই আর কি। ধন্যবাদ ভাইয়া তোমাকে অনেক।
অন্যরকম ভাই মাইন্ডের মানুষ ভাই।
কাকা, যেগুলো যেগুলো সব কিসের তৈরি? বাঁশের তৈরি সবগুলা?
না না, বাঁশ, কাঠ, বেত, পাট, সন।
বাঁশ কাঠ বেত পাত সনের এগুলো না?
হ্যাঁ।
এগুলো আমাদের প্রাচীন, আমাদের প্রাচীন ঐতিহ্যের নিদর্শন কিন্তু এগুলা, মানে বাঁশের ইয়া পাটের সবকিছুই না?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে একটা নৌকা, এটা কি বেতের?
বেতের।
বেতের নৌকা, ছোট্ট সুন্দর একটা নৌকা, বৈঠাও আছে এখানে। নারিকেল দিয়ে বানাইছে এটা, এটা খুব ভালো লাগছে, বিষয়টা আমার খুব ভালো লাগছে, নারিকেল দিয়ে।
এই যে দেখো,
এই কি অবস্থা? মেলাতে এসে কেমন লাগতেছে তোমার?
হ্যাঁ ক ক ভালো লাগতেছে বলো মা।
ভালো লাগতেছে? কিছু কিনছো মেলা থেকে?
হ্যাঁ কিনছো, এই যে এই যে এই যে কিনছো ফুলের এটা, বলো।
কিছু কিনো নাই? ও মাথার এটা, মাথার এটা কিনছো?
হ্যাঁ।
সুন্দর লাগতেছে তোমার, ঘোরো। ভালোই লাগতেছিল আর কি এগুলো দেখা, ছোট বাচ্চারা খেলতেছিল। এগুলো হচ্ছে পুরস্কার। ছোট ভাই দেখি কি জিততে পারে এখানে। এই যেখানে সেভেন আপ, পেপসি, গাড়ি অনেক কিছু আছে। তো রেডি ছোট ভাই, ঘুরাও দেখি কি পরে ছোট ভাইয়ের ভাগ্যে। কি বাটি একটা, কোন বাটি, কোন বাটি?
দুই ইউটিউবার, একটা হচ্ছে রাজাবাড়ির ইউটিউবার, বড় ইউটিউবার, একটা হচ্ছে রামনাটের আমার ছোট ভাই সেও ইউটিউবার, আর আমি তো ইউটিউবার, গরিব ইউটিউবার আছি আপনাদের। তো কি অবস্থা ভাই বলো? পৌষ মেলায় আসলা, পৌষ মেলায় বুঝছো, পৌষের পিঠা মেলা, পিঠাই খুঁজে পাই না, দুইটা দোকানে পিঠা পাইছি।
এটাই তো বলতেছি আমি, মেলায় ঢুকে দিই যে পিঠা মেলায় তো ব্লগ করা শুরু করি না এখনো।
হ্যাঁ, তো ব্লগ করো না, তুমি ব্লগ করবে না? শুরু করো, স্টার্ট। টিকটক সেলিব্রিটি জান্নাতুল আপুর সাথে দেখা হয়ে গেল। সবু মেলা এসে আপনার অনুভূতি কি বলেন, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, আপনাদের সাথে দেখা হয় আমার অনেক বেশি ভালো লাগতেছে। ঠিক আছে,
হ্যাঁ, তো পিঠা খাইছেন মেলা এসে?
না এখনো খাওয়া হয় না, এই যে আপনাদের সাথে দেখা হলো, প্লাস একটু টিকটক করলাম, ছবি উঠাইলাম, ফ্রেন্ডরা আসছে।
আচ্ছা, আর আপু টিকটক সেলিব্রিটি, সব একটু বলে দেন আমাকে সাবস্ক্রাইব করতে, যদি আমার চ্যানেলটা উঠে যায়, আমি তো গরিব ইউটিউবার।
এই সবাই ভাইয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভাইয়ার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সবকিছু করবেন, ঠিক আছে? আচ্ছা, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, আমরা ঘুরি, টাটা। সো গাইস ফাইনালি ছোট বোন ইসরাত চলে আসছে, আর তারপর ছোট ভাই চলে আসছে একটা, ওরা অলমোস্ট অনেক লেট করে আসছে। এই ভাই স্যাট মুড কেন? হ্যাঁ, আমাদের ব্লগারের স্যাট মুড।
শীত করতেছে অনেক।
মুনি লেট করছো কেন বলো?
হ্যালো গাইস, তুমি তোমার জন্যই লেট হয়েছে ফার্স্টলি, তো
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
আর কিছু বলতে চাই না, আর কি বলবো, তুমি আমার তোমার জন্য লেট হয়েছে, তোমার জন্য ওয়েট করতে করতে লাস্টে আমাদেরই লেট।
আমি তো বল আমার জন্য লেট হবে, তোমার জন্য আমি লেট করে আসছি। সাকিব ভাই রাগ করছে।
আমার আমিও লেট করি নাই, আমিও লেট করি নাই, লেট করছে হচ্ছে আপু।
এ এত সাজুগুজু করে, কইতে সাজুগুজু করে আমি বুঝি না।
না সাজুগুজু না ভাই,
কি অবস্থা? ওকে ওকে। এই আমার মেলায় হারিয়ে যাওয়া বান্ধবীরা, কি অবস্থা?
বান্ধবীরা
পাই না খুঁজে তোমার, কই আসিলা?
আমরা তোমারে খুঁজতেছিলাম।
বৃষ্টি কই? হ্যাঁ সাকিব ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ মামা, কি অবস্থা, ভালো আছেন ভাই? আমি খুবই দুঃখিত ভাই, আপনারা থুয়ে পড়ছি, আমি খুবই সরি।
হাই, আমরা চলে আসছি।
তো কাছে আসো, আমার দুই কলেজের ভাই মামা, আমি রাখি চলে আসছিলাম, এই জন্য আমি খুবই দুঃখিত। তো ভাইরা মন খারাপ করছে, ভাইরা বলে আসবেই না মেলাতে, তো তুমি রাখে চলে আসছো, আমি আসতাম না। অবশ্যই অবশ্যই ট্রিট হবে, মন খারাপ মন ভালো করার জন্য ভাইদের খাওয়াতে হবে এখন আমার, সমস্যা নাই, খাওয়াবো, তাও তাও ভাইরা খুশি থাক। তো চলেন মেলাতে ঘুরি আমরা, let's go. তোমরা কি দুই ভাই বোন? হ্যাঁ, নাম কি তোমার?
আর ওর নাম কি? আয়েশা। মেলাতে ঘুরতে আসছো, কেমন লাগতেছে মেলাতে ঘুরা?
জামা কাপড় জামা কাপড় আছে না, নকশি করবার কি।
হুম বুঝছি, নকশি নকশি। তোমরা কিছু কিনছো মেলা থেকে? কি কিনছো? বাজাও তো, বাজাও। এটা দূরবীন কিনছো? আর তোমার বোন কি কিনছে? বাজাও তো, কেমনে বাজায় এটা, বাজাও তো, বাজাও বাঁশিটা বাজাও দেখি কেমনে বাজায়। ঘুরো তোমরা। হ্যাঁ, তো আমাদের সাকিব ভাই ভাবির জন্য একটা শাল নিচ্ছে, নিতেছে, নিজে পরে দেখতেছে আর কি।
ভাবি কই পাইলা তুমি?
ভাবিরা আপনি সিঙ্গেল, তাহলে কার জন্য নিতেছেন ভাই এটা?
এটা দেখতেছি ভবিষ্যতে কিনবো।
এটা আমার জন্য, বোনের জন্য, বোনের জন্য।
ভবিষ্যতে কিনবেন না? সাকিব ভাই দেখতেছে এটা। আমার টিকটকার বান্ধবীরা মেলাতে এসে তারা টিকটক করতেছে, তারা তারা টিকটক। এই যে ক্যামেরাম্যান, এই যে টিকটক মন মতো হচ্ছে না। হ্যাঁ, বান্ধবীরা টিকটক করতেছে। ছেলে হইলে ভালোই তো, বাট ছেলেরও ভাবে মেয়ে নিয়ে টিকটক করতেছে তারা। আমাদের ক্যামেরাম্যান। তো আমি এখন আমার বান্ধবী ছোট বোনদেরকে চুরি কিনা দিতেছি। বান্ধবী রাগ করছেন, দেরি করে আসি দেখা, চুরি কিনা তো রাগ ভাঙাইতে হইবো আবার। দেখান কাকা চুরি দেন। ভালোবাসা বিতরণ হচ্ছে মেলাতে, ভালোবাসা। এটা কি আমার জন্য? দাও, thank you so much. এই যে আমাকে ভালোবাসা দিছে একটা লাভ, ধরো, আমি খাই না এগুলো। কি অবস্থা তোমার? লেট কেন তুমি?
আমি অলওয়েজ লেট।
অলওয়েজ লেট না? সো গাইস, আমি এখন মেলাতে হাওয়াই মিঠাই বিক্রি করবো, দেখি বিক্রি করতে পারি কিনা। এটা আমার চ্যালেঞ্জ দিচ্ছে আমার বন্ধুরা, দেখা যাক পারে কিনা। ছোট ভাই নামাই দিচ্ছে হাওয়াই মিঠাইগুলো, দেখা যাক।
অ্যাকশন অ্যাকশন।
ওকে ওকে রেডি না? আচ্ছা আমি দেখি বিক্রি করতে পারি কিনা।
হ্যাঁ ভাইয়া,
কি করবো, যায় কি করতে হবো? পরে কি এই হাওয়াই মিঠাই লাগবে নাকি এভাবে? এই হাওয়াই মিঠাই লাগবে নাকি? মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা। খাইলেই ভালো লাগে হাওয়াই মিঠাই। ভাই লাগবো? ও লাগবো। চলো দুটো আপু দাঁড়ায় আছে, চলো যাই বিক্রি।
তিনটা তিনটা পুরনো যাও তুই যে তোমার তিনটা
এই হাওয়াই মিঠাই কারো লাগবো? দশ টাকা।
বাঁধন ভাইয়া যখন ব্যবসায়ী।
এই আপু হাওয়াই মিঠাই লাগবে? মাত্র দশ টাকা।
ব্যবসায়ী হইতাম না তো
ব্যবসায়ী হইবা কেমনে?
হাওয়াই মিঠাই,
হেরা বুঝ জ্বালাইছে। এই বাদন ভাই, বাদন ভাই ব্যবসা,
হাওয়াই মিঠাই লাগবে ভাই। আমার আমার ব্যবসার প্রথম কাস্টমার তোমাকে ফ্রিতে দিলাম ভাই, যাও না ফ্রিতে দিলাম যাও।
এই এই এই
বাদন ভাই যখন ব্যবসায়ী ভাই, ব্যবসা অনেক টাকা লাভ করতে হইব।
দাঁড়াও দাঁড়াও, আমি তোমার একটা ইয়ে করি, তোমার তো খাইতেছি না।
এই কি অবস্থা? আমি হয় হাওয়াই মিঠাই লাগবে কেন? না ভাই দশ টাকা ভাই, দশ টাকা লাগবে না, ধন্যবাদ। আমি ফ্রিতে দিলাম তো, মেলা ব্লগে ফ্রিতে দিলাম তোমাকে। হ্যাঁ
না না
দাঁড়াও এদিকে, এই
হাওয়াই মিঠাই লাগবে কেন? হাওয়াই মিঠাই
এই দাঁড়াও এদিকে,
আরে হাওয়াই মিঠাই লাগবে তোমার? এই যে ওর একটা লাগবে, নাও। মেলা ব্লগে গিফট করলাম তোমার এখন।
এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও,
কয় টাকা হিসাব করো।
এই হাওয়াই মিঠাই লাগবে ভাইয়া, তোমার লাগবে?
দাঁড়াও দাঁড়াও। ওকে গাইস, তো দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউবার
ইউটিউবার ইউটিউবার বাদন ভাই,
গরিব গরিব ইউটিউবার যখন হাওয়াই মিঠাই বিক্রি করে,
হাওয়াই মিঠাই বিক্রি করছে এখানে। তো আমাকে একটু দিবে না ভাই?
তুমি নেবা?
হ্যাঁ দাও না।
নাও নাও,
ও thank you, এটা আমার পক্ষ থেকে আবার তোমাকে দিলাম না।
thank you ভাইয়া। Okay thank you.
তো চলো আমরা এখন ব্লগ করি।
এই ঘুমাই গেছে বাবু। এই হাওয়াই মিঠাই লাগবে কারো? চলো সামনে চলো। এই যে বাবু হাওয়াই না, তোমার গিফট করলাম আমি। হ্যাঁ যাও। এই ছোট ভাই হাওয়াই মিঠাই লাগবে? কি অবস্থা ভাই, ভালো আছো না? লাগবে নাকি হাওয়াই?
বাদন ভাই গরিব ইউটিউবার যখন ব্যবসায়ী।
ইউটিউবার যখন হাওয়াই মিঠাই বিক্রি করে। আসসালামু আলাইকুম। আবার আপনার নাকি ইউটিউব চ্যানেল আছে?
জি, আমার ইউটিউব চ্যানেল
আচ্ছা, আপনার মানে এটা কি স্থানীয় না আপনার এখানের?
অবশ্যই
আচ্ছা, চ্যানেলের নাম কি?
Rita simple lifestyle.
আচ্ছা আচ্ছা, আমরা হচ্ছে একটু ছোট ছোট ইউটিউবার আর কি, কাপাসিয়ারি।
তুমি নিয়ে নাই পড়ছো।
সেখানে কয়টা আইটেমের পিঠা নিয়ে আসছেন আপু আপনারা? বত্রিশ আইটেম, সব হচ্ছে হাতের তৈরি এবং গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী পিঠা। জি। সো আপু হচ্ছে আমাদের মধ্যে একটা ইউটিউবার
যারা যারা আমার এই মানে ভাই আপনার নাম কি?
বাঁধন। আমার চ্যানেল হচ্ছে বাঁধন এন্টারটেনমেন্ট।
আচ্ছা, যারা বাদন, আচ্ছা, যারা যারা বাদর এন্টারটেইনমেন্ট ভিডিওটা দেখছেন তারা অবশ্যই, যেহেতু ভাইয়া আমার পিঠা স্টলে এসেছে আর এটার নামটা হচ্ছে আমার ভাইয়ের নাম দেওয়া, তো আমরা এখানে পঁচিশ রকমের পিঠা আইটেম করেছি।
এন্টারটেনমেন্ট।
আর সবাইকে একটা কথাই বলার যে আমার চ্যানেলের নামটা বলে দিচ্ছি, রিতা সিম্পল লাইফস্টাইল। যারা ভিডিওটি দেখবেন সবাই আমার আমার পেজটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। পিঠা মেলা আসছি, যদি পিঠাই না খাই তাহলে মেলার অসম্পূর্ণ থেকে যায়। তো আমরা এখন পিঠা খাবো, দেখা যাক কি পিঠা খাইতে পারি। চলো আসো ক্যামেরা। এই কি কি পিঠা খাবো বলো, সামনে ধরো।
বাদন ভাই, বাদন ভাই স্পন্সর।
কি কি পিঠা? আচ্ছা আমি স্পন্সর, কি পিঠা খাইবা কও? আচ্ছা একটা একটা বের আপু দাও না।
আরেকটা বাবা পিঠা বাস জাস্ট এই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
I know.
মানুষ আমরা না, এটা সে ভাই লাগে টাকা খাওয়ানো তেমন।
আচ্ছা, আমরা পিঠা খাচ্ছি এখন পিঠা মেলা থেকে।
আপনারা কি খাবেন? শুরু ভাই
এত এত আমার তো ভক্তবৃন্দ দেখাও না কেন? এই যে আমার আমার ভক্তবৃন্দ, এগুলো সব ফ্যান ফলোয়ার্স।
ফ্যান ফলোয়ার।
ভাই টিকটক আইডি আছে বললে দেন।
ভাই টিকটক আইডি আছে, TikToker Okay okay, subscribe করে দিও।
Alex Arafat zero one seven.
এই পিঠা নিয়ে তুমি সিবাত গেছো আগে?
ভাই বাদন ভাই আমার ভিডিও আলাদা। বাদন ভাই খাইবা ভাইয়া।
এই যে ছোট ভাই
গাইস দেখতে পাচ্ছেন এখানে পিঠা উৎসব চলছে।
এগুলা কিন্তু ব্লগের খাতিরে খাওয়াইতেছে, বুঝছো? যদি ব্লগ না করতে জীবনে খাওয়াইতো না, ব্লগ
কিসে কিসে
ইসরাত আপু
না করলে জীবনে খাওয়াইতো না।
ভাইয়া আবার খাও।
তুমি গাইস দেখতে পাচ্ছেন আমাদের বাদল ভাই স্পন্সর, আমরা এখানে পিঠা উৎসব করছি, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন,
ইয়েস, পিঠা নাও, পিঠা নাও ভাই, সবাই পিঠা নাও।
এখানে দেখতে পাচ্ছেন
কুলি পিঠা, ঝাল কুলি পিঠা খাও। না না, সবাই ব্লগ করা। কুলি, এ আপু, কুলি পিঠা না, হচ্ছে কুলি পিঠা খাও। ক্যামেরার অভাব নাই, ইউটিউবারের অভাব নাই, সব আজকে ইউটিউবার। আমার নায়িকা দেখেন ভাগ করে সব খেলে দিচ্ছে,
নিজে খাইলে চাপো।
তাই নাকি?
মানে আমি নিতেছি, আমি খাওয়ার জন্য আর ভাবছি ওরে দেওয়ার জন্য মনে হয়।
বাদন ভাই
আবার
ও মাই গড,
তো তোমার কাছে পিঠা কেমন লাগতেছে বলো?
ভাই কেমন লাগতেছে তোমার কাছে?
জোস, অসাধারণ অস্থির। এই পিঠা বানাইছে কে?
বলছি
খুব সুন্দর হয়েছে, খুব খুব সুন্দর হয়েছে। আন্টি পিঠা বানাইছে, আন্টির রান্নার হাত অনেক সুন্দর।
আমার আমার আন্টি
আমার আন্টি, আন্টি আপনার সালাম, অনেক সুন্দর মজা হয়েছে পিঠা। এখানে আমাদের পিঠা উৎসব চলতেছে সবার। মনে মনেরা কই, আমার ছোট বোন কই?
মনিরা বুঝে বুঝে
আমি এই ফার্স্ট বাড়ি থেকে বাইরে এসে পিঠা খাইতেছি।
ও হ্যাঁ, কিন্তু বাইরে কিছু খায় না, হ্যাঁ কিন্তু বাইরে কিছু খায় না, আজকে খাইতেছে।
আসলে তুমি লগে থেকে সব খাইতে পারছি, বাইরে জীবনে কোনো সময় কিছু খাই নাই, মানে না খাইলেই লস।
এই যে আন্টি, হ্যাঁ আমার অনেকদিন ধরে চলে, হ্যাঁ বাইরে কিছু খায় না, আজকে খাইতেছে।
শুধু কিসের জন্য বলতে পারবেন? ভালো দেখি ইসরাত আপুরে দেখাও ভাইয়া।
কোথায় আপু, কোথায়? হ্যাঁ খায় না, মাস্ক পরে সে খাইতে পারতেছে না।
আর আমার প্রবলেম সবাই জানে।
হ্যাঁ
আমি বানাই বানাই খাবো বাসায়, ঠিক আছে? স্পন্সর বাই বাঁধন ভাই।
অনেক যদি বাদাম শোনো, অনেক যদি বাদাম সো আমরা এখন আরেকটা স্টলে চলে আসছি। আগের স্টলে পিঠা খাইছে, নিয়ে স্টলে আপুরা বলতেছে, আপু এদিকে আসেন। সো আপু একটা ইউটিউবার আপু বলতেছে যে তোমরা আমার দোকান থেকে কেন খাও নাই, তো আমরা এখানে আসছি খাওয়ার জন্য আপুর দোকান থেকে।
হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে না খেলে যেতে দিব না, ঠিক আছে?
এই যে আপুর দোকান থেকে আমরা এখন পিঠা খাবো। এই যে আমার বোনরা এখানে আছে, সেই যে আমরা পিঠা নিয়ে নিছি অলরেডি। কি আমার জন্য? I love you too. No
এই যে আমাদের ওয়েটার চলে এসেছে এখানে।
কে কয় পা কি?
আর পিঠা করে আপনার ছেলে এই যে মাহির
ও আচ্ছা, ছোট ভাইয়ের পিঠা কর। হুম হুম মজা হয়েছে।
ভাইয়ের নামে না।
কে বানাইছে? অনেক সুন্দর পিঠা বানায় আন্টি। সবাই পিঠা খাচ্ছে এখানে। একদিকে কনসার্ট চলতেছে, একদিকে উৎসব চলতেছে, মানে অস্থির একটা ফিলিংস হচ্ছে ভাই। মানে এত মজা করা যায় মেলাতে এসে এই প্রথমবার আমি এত মজা করতেছি। আর আপুরা খুবই ফ্রেন্ডলি। এই যে সে খাচ্ছে, আমাকে না দিয়ে খেয়ে ফেলতেছে।
ওই দেখো
এদিকে দাও।
মনিরা ছোট বোন
এই যে গাইস দেখতে পাচ্ছেন আমি এখন বাদল ভাইকে খাইয়ে দেবো। এই যে
এখানে খাওয়া হচ্ছে।
কত কিছু করা যায়।
মনিরা বললে কেউ চিনবো না আমার,
ইসরাত, আচ্ছা মনিরাকে সবাই ইসরাত বললে চিনে।
আমি কই
হ্যালো,
নুরুল আমিন বলো না কেন?
আচ্ছা নুরুল আমিন ছোট ভাই, কাছের ছোট ভাই আমার,
বিগ ম্যান ভাই, ভাই বিগ ম্যান মুস্তাকিম।
বিগ ফ্যান।
খাওয়া শেষ।
খাওয়া শেষ আপু, খাওয়া শেষ, আমরা চলে যাই।
ওকে
টাটা। এই যে আপু
আমাদের ভিডিও দেখা যাও, টাটা।
টাটা দিয়ে দেন, টাটা। সালামু আলাইকুম আন্টি, আপনি বানাচ্ছেন পিঠাগুলা? খুবই মজা হয়েছে, খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে আন্টি পিঠাগুলা, অনেক মজা হয়েছে। হ্যাঁ অনেক মজা হয়েছে, ধন্যবাদ আন্টি আপনাকে। জি কেমন কি অবস্থা স্যার, তোমার কি ভালো লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, আর বিশেষ করে ভাইয়ার সাথে আসছি এই জন্য আরো বেশি ভালো লাগতেছে।
ঠিক আছে, আমরা তিন ইউটিউবার একসাথে আসলে, সে হচ্ছে Shanto official, Ananta official, Badhon entertainment. আমরা তিন ইউটিউব ইউটিউবার আজকে এখানে একত্রিত হয়েছি। আমাদের ছোট ভাই, খুব আদরের ছোট ভাই। তো সবাই আমাদের তিনজন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমাদের মেলাতে অনেক ঘুরতেছি আমরা, খুবই মজা করতেছি, খুবই ফান হচ্ছে, আরো ঘুরবো। তো আমার ব্লগটি আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই আমাদের চ্যানেলটাকে like comment share subscribe করতে ভুলবেন না।
like comment share subscribe করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।
আসসালামু আলাইকুম।